একই বীজতলায়। তো পূর্বে এখানে ছত্রাকের যে সমস্যা ছিল সেই সমস্যা এখন আর নাই, খুবই ভালো হয়ে গেছে। এ সাইডেরটাও খুব ভালো। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউবের পরামর্শমূলক চ্যানেল কৃষি পরামর্শে। আপনাদের সাথে কিছুদিন পূর্বে একটি বীজতলা বিষয়ে কথা বলছিলাম। ভালো বীজতলা যদি আমরা ধানের জমিতে না নিতে পারি তাহলে আমাদের ভালো ফলন হবে না, এ বিষয় নিয়ে। সেদিন যে বীজতলাটি আপনাদেরকে দেখিয়েছিলাম, আজ সেই বীজতলায় আবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সেখানে দেখব ছত্রাকনাশক এবং সার দেওয়ার পর বীজতলার অবস্থা কেমন। তো চলুন কৃষক ভাইরা, আপনারাও ঘুরে দেখুন বীজতলাটি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাতে চাই এই বীজতলায় যে ভিডিওটি করা হয়েছিল এরপরে এখানে ছত্রাকনাশক দেওয়া হয়েছিল। আর ছত্রাকনাশক দেওয়ার পর দুই দিন পরে এখানে পানি সেচ দিয়ে সার দেওয়া হয়েছিল। এখানে সার ইউরিয়া এবং গন্ধক সালফার দেওয়া হয়েছিল, সাথে কিছু শিকড়বর্ধক দেওয়া হয়েছিল, এখানে ম্যাগনেসিয়াম সালফার দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে সেই আপনার বীজতলাটি, যে বীজতলার ভিডিও পূর্বে দিয়েছিলাম। এখানে পচনের সমস্যা ছিল, বীজতলার অবস্থা খুব খারাপ ছিল। ভিডিওটিতে তখন বলা হয়েছিল যে যদি ভালো বীজতলা ধানের জমিতে না নেওয়া হয় তাহলে ভালো ফল আসবে না, ফলন ভালো হবে না। আজকে এখানে সাত দিন পরে আসলাম সেই একই বীজতলায়। তো পূর্বে এখানে ছত্রাকের যে সমস্যা ছিল সেই সমস্যা এখন আর নাই, খুবই ভালো হয়ে গেছে। এ সাইডেরটাও খুব ভালো।
দর্শক মণ্ডলী, এই যে বীজতলাটিতে আমরা আসছি, এটাই খুব সমস্যা ছিল, পচনের সমস্যা ছিল, ছত্রাক ছিল। তো এখানে পচনের জন্য ওষুধ দেওয়া হয়েছিল, কার্বনডাইজিম এবং ফার্স্ট পটাশ, এই দুটো একসাথে মিশিয়ে এখানে স্প্রে করা হয়েছিল। তো স্প্রে করার দুই দিন পরে যখন এখানে সার দেওয়া হয়েছে, এরপরে সার দেওয়ার পরে এই চার দিন বয়স হচ্ছে, তো এখানে বীজতলায় খুব ভালো রেজাল্ট আসছে এবং বীজতলা আপনারা দেখতে পাচ্ছেন যে বীজতলাটি কত সুন্দর বেশ ভালো হয়ে উঠছে এবং বীজতলার একটার থেকে দুটো তিনটে করে পোট বের হয়েছে, কুশি বের হয়েছে। তো কৃষক ভাইয়েরা, আপনাদের বীজতলার অবস্থাও যদি এমন হয়ে থাকে যে পূর্বে ছত্রাকের আক্রমণ আছে, তাহলে অবশ্যই ছত্রাকের ওষুধ দিয়ে আপনারা সার প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনাদের বীজতলাও ভালো হয়ে যাবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের দক্ষিণাঞ্চলে যে এদিকে প্রচুর লবণের সমস্যা, যদি আপনাদের বীজতলায় লবণের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ছত্রাকনাশক দেওয়ার পরে বেশি দিন শুকনো দেবেন না, কারণ শুকনো দেওয়াতে তখন দেখা যাবে কি যে লবণের সমস্যাটা আরও বেড়ে যাবে। এক্ষেত্রে সামান্য চুপচুপে পানি থাকা অবস্থায় এখানে ছত্রাকনাশক স্প্রে করবেন এবং স্প্রে করে পানি শুকাবেন না পুরোপুরি, আবার পানি দিয়ে একটু দেরি করে সারটা প্রয়োগ করবেন, তাহলে ইনশাল্লাহ যে সমস্যা আছে সে সমস্যা সমাধান হয়ে যাবে। আর এখানে যদি লবণের মাত্রা তাতেও কম না হয় তাহলে আপনারা এখানে স্কয়ার কোম্পানির যে গ্রিন ক্যাল আছে সেই গ্রিন ক্যালটি এখানে ব্যবহার করতে পারেন, তাহলে লবণের জন্য খুব ভালো রেজাল্ট পাবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন আর ভিডিওটি অন্য কৃষকদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।